খবরটি নিবেদনে H M Education Centre School, Hindmotor, Hooghly, C B S E affiliated. Phone number eight triple seven six zero six four one four. এছাড়া junior section Angels Eden, Uttarpara, phone number eight zero one seven zero three seven zero one eight.
আমাদের মাঝে
ভলেন্টিয়ার্স, আমি পুরো ভলেন্টিয়ার্সকে মনে হচ্ছে কাজে পাচ্ছি না।
শুধুমাত্র গভর্নমেন্ট অফিসের অথরিটি আছে Aadhaar card, voter card, bank passbook নেওয়ার, তাও তার হায়ার অথরিটির পারমিশন থাকবে, অর্ডার থাকবে। আর এখন কি চলছে সাইবার ক্রাইম তো আপনিও জানেন, আমিও জানি। আধার কার্ড যে নিয়েছেন এই গ্রামের প্রায় অজ্ঞ অজ্ঞ মহিলাদের কাছ থেকে তাদের অজ্ঞতার সুযোগ নিয়ে
একদম স্যার,
উইদাউট এনি কম্পিটেন্ট অথরিটির কাছ থেকে ওনারা মিটিং করেছেন, ওখানে এত মহিলাকে স্রেফ ঠকিয়েছেন। আমি দু একটা মহিলার সঙ্গে ফোনে কথা বলেছি, কেউ আসছে ইসলামপুর থেকে, কেউ আসছে রেজিনগর থেকে, কেউ আসছে বেলডাঙ্গা থেকে, কেউ আসছে ডোমকল জলঙ্গি থেকে।
সাগরপাড়া থেকে
সাগরপাড়া কোথায়?
এখনো লোক আসছে।
সাগরপাড়া, সাগর দিঘি ওইদিক।
এতটা লোকের যদি কোনো কারণে এখানে দুর্ঘটনা ঘটে যেত, দায় কে নিত? প্রশাসনকেই দায় নিতে হতো।
একশো পার্সেন্ট।
প্রশাসনের কাছ থেকে বিনা পারমিশনে করেছেন, অতএব take necessary step against them immediately. নিয়ে থানায় নিয়ে চলে যান। দেখুন, যখন সকালে দশটা নাগাদ খবর পাই, তখন আমি সবার প্রথম যেটা বলি সেটা আমাদের থানার ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন তার সঙ্গে যোগাযোগ করি যে আপনার কাছ থেকে কোনো পারমিশন নিয়েছে কি না। আমাদের কাছ থেকে তো কোনো পারমিশন নেয়নি। তারপরে আমি ওসি সাহেবকে বললাম যে আপনি যান, গিয়ে ব্যাপারটা খবর নিন, ইনভেস্টিগেট করুন, আর যদি পারমিশন না নিয়ে থাকে তাহলে ইমিডিয়েট সেটাকে স্টপ করুন আর ওদেরকে নিয়ে আসুন, নিয়ে আমরা আলোচনা করব, তারপর আইন অনুযায়ী যেটা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেওয়া হবে।
এখানে তো জেলার সমস্ত বেশিরভাগ মহিলারা এখানে এসেছিল সমস্ত জায়গা থেকে।
হাজার হাজার লোকের ভিড় মানুষের।
বিষয়টা কি জানতে পারলেন ওদের কাছে কথা?
বিষয়টা যেটা জানতে পারলাম যে কোনো একটা এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশান, মহিলাদেরকে কোনো একটা প্যাকেজিংয়ের কাজ শেখাবে এবং সেখান থেকে তাদের কাজ দেবে, কর্মসংস্থান হবে এরকম বলল। সেইটা নিয়ে নাকি ওরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে, সেটা নিয়েই যে এই যে প্রায় পনেরো বিশ হাজার লোকের অ্যাসেম্বল করেছে। তো সেটা তো একদমই, যেখানে এত বড় মিটিং করতে হয়, সেই মিটিং করতে গেলে তার কিছু প্রোটোকল থাকে, লোকাল যে অথরিটি আছে সেখান থেকে পারমিশন নিতে হয়, সেগুলো কোনোটাই নেওয়া হয়নি। তাই জন্য আমরা ইমিডিয়েট সেটাকে স্টপ করি। স্টপ করে তাদেরকে নিয়ে আমরা আলোচনায় বসি। এখন তাদেরকে আমরা থানায় পাঠাচ্ছি, তারপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে প্রপার ব্যবস্থা নেওয়া হবে।
ওরা আধার কার্ড কিংবা ভোটার কার্ড এরকম কিছু সব ব্যাংকের অ্যাকাউন্ট চাইছে।
এরকম শোনা গেছে যে আধার কার্ড, ভোটার কার্ড নেওয়া হয়েছে। আমি ওসি সাহেবকে বলবো সেটাও একটু ইনভেস্টিগেট করে যদি নিয়ে থাকে প্রপার ব্যবস্থা নেওয়ার জন্য।
Thank you.
H R বরণ করে নিচ্ছেন কাঞ্চনা বিবি।
অনেকেই বলছে এটা ভাওতাবাজি, আসলে কি ভাওতা?
ভাঁওতাবাজা কি করে হবে? এরা এসছে ভাঁওতাবাজি হওয়ার কোনো জানে, এটা আগে বলেছিল সব, আজ থেকে আট মাস এক বছর আগে এটা হয়েছিল।
আপনার নাম?
বাবলু সামন্ত, বৌদ্ধ মিলন কল্যাণ কমিটি।
তাদেরকে ডেকে কাজু বাদামের প্যাকেজিং করার জন্য ডেকে চাকরি দেওয়ার না, মানে এক কথায় কর্মসংস্থা করার জন্য ডেকেছে, কিন্তু কোনো পারমিশন নেই। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা এটা জানার সঙ্গে সঙ্গে বিডিও সাহেব, আমাদের ভগবানগোলার ভারপ্রাপ্ত যিনি আধিকারিক আছেন, ওনার সঙ্গে সলা পরামর্শ করে আমরা যেটা বুঝতে পেরেছি যে কোথাও হয়তো কিছু একটা ছন্দ পতন হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে, আমার যেটা মনে হয়েছে বা সবারই আমাদের যেটা মনে হয়েছে, এখন আপাতত প্রশাসনিক লেভেলে সেটা দেখভাল চলছে। দেখুন, কর্মসংস্থান হলে তো ভালোই, কিন্তু সেটা যদি যদি প্রপার ওয়েতে হয়, এত মহিলার এখানে যে জমায়েত হয়েছে, প্রায় কুড়ি হাজার তিরিশ হাজার মহিলা বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, প্রায় আপনার এদিকে রানীনগর, ওইদিকে ইসলামপুর, তারপরে গোয়াস, জলঙ্গি, সালার, কোথাও মানে বিভিন্ন জায়গা থেকে, মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা দেখি টোটো, অটো, চার চাকা, বাস এ করে তারা এখানে ভগবানগোলায় জমায়েত হয়েছে এবং without any permission of administration বা অ্যাডমিনিস্ট্রেশনকে কিছু জানানো হয়নি এই সব ব্যাপারে আর কি বিষয়ে। তো সেইখানটায় দাঁড়িয়ে আমাদের যেটা মনে হয়েছে যে এখানে কোথাও একটা মনে হয় গলদ কিছু একটা ঘটছে।
খবরটি নিবেদনে H M Education Centre School, Hindmotor, Hooghly, C B S E affiliated. Phone number eight triple seven six zero six four one four. এছাড়া junior section Angels Eden, Uttarpara, phone number eight zero one seven zero three seven zero one eight.